গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে নটা, নটা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। নটার আগে করেছি, সকালবেলায় ছাতু খেয়েছি। আর এখন এই দেখো ছোটোবাবুর দুধ ঠান্ডা করতে দিয়েছি, ছোটোবাবুকে দুধ খাওয়াবো, খেলা করছে, একটু ঠান্ডা হোক, দুধটা গরম আছে। আর সকালবেলায় হচ্ছে তোমার দাদাভাই ছাতু খেয়ে গেল, আমিও ছাতু খেলাম। বড়বাবু স্কুলে পরীক্ষা দিতে গেছে, আজকেই ও লাস্ট পরীক্ষা, লেখা পরীক্ষা। আর কালকে পিটি আর ড্রয়িং আছে, আজকে লিখিত পরীক্ষা শেষ। আর রোদ তো বলার নাই, প্রচুর রোদ। সার্ভে ভিজিয়ে রেখে এসেছি, কাচবো। মাছ বার করে রেখেছি ফ্রিজ থেকে। আর ভাত চাপিয়ে দিলাম, ভাতে জল চাপিয়ে দিলাম, কারণ বড়বাবু চলে আসবে এগারোটার মধ্যে। তো ভাতটা করে রাখি, এসে আলু শুদ্ধ ভাত একটু খাবে ঘি দিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, কী কী করছি সারাদিন তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। আর বিশাল বিশাল গরম পড়েছে, গরমের জন্য মনে হচ্ছে না শরীরে এনার্জি আছে, মনে হচ্ছে না চুপচাপ পাখা চালিয়ে শুয়ে থাকি, একটু ভালো লাগছে না। আর এদিকে শুনতে পাচ্ছ আমাদের এদিকে কীর্তন হচ্ছে, সারাদিন সারা রাত ধরে কীর্তন হয়, মানে কাল থেকে স্টার্ট হয়ে গেছে কীর্তন। তো শুরু হয়েছে, মানে কি বলবো, কাল থেকে না শুরু হয়েছে তোমাদের সোমবার থেকে শুরু হয়েছে, হ্যাঁ সোমবার থেকে স্টার্ট হয়েছে। আজকে মঙ্গল বুধ তিন দিন হয়ে গেল। তো এখন চলবে কীর্তন, দশ দিন ধরে কীর্তন এইভাবেই চলবে। তো যাবো কীর্তন দেখতে, কীর্তন দেখতে গেলে অবশ্যই তোমাদেরকে তোমরা দেখতে পাবে। আমি যাই হচ্ছে যেদিন লাস্ট দিন, সেদিনকার হচ্ছে খুব ধুম হয়, সূর্য পুজো হয়, তখন যাই দেখতে। আর এমনি যাওয়া যায় না এই গরমে ছোটোবাবুকে নিয়ে। ওখানে অবশ্য প্যান্ডেল পাখা মাখা সবই করে, কিন্তু ওখানে তো ছোটোবাবু বসবে না, একভাবে নেচে নেচে বেরোবে। আর বাইরেটা বিশাল রোদ, ওর জন্য যাচ্ছি না। দেখি রাতের বেলার দিকে একবার যাবো, আর গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি।
বিশাল গরম, বিশাল গরম। তো চলো বন্ধুরা পরে আসছি। বন্ধুরা এখন হচ্ছে গা ভাতটা হয়ে গেল, আলু শুদ্ধটা মাখবো, বড়বাবুকে খেতে দেবো, খেতে দিয়ে আমি সার্ফে কাচবো। আমি ছাতু খেয়েছি, এখন কিছু খাবো না। আর ছোটবাবু খেলা করছে, তো আমি বললাম এই সুযোগে ফট করে হচ্ছে গা কেচে নিই, বড়বাবুকে খেতে দিয়ে কেচে নেবো। আর এদিকে দেখো ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি, মাছটা বার করে রেখে দিয়েছি, কেচে লবণ হলুদ মাখিয়ে তারপরে ভাজতে শুরু করে দেবো। আর বাকি দেখবে ঘর বানানো মুছা, বাসন মাজা হয়ে গেছে। আর ঘর বানানো মুছাটা একটু দেরি করে করবো। আর এদিকে দেখো আলু হচ্ছে গা সানার জন্য হচ্ছে গা বার করেছি, একটু ঠান্ডা হোক। আর লঙ্কা দেবো একটা, দিয়ে সেনে দেবো, পেঁয়াজ টিয়াজ দিই না, ও খায় না। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর লঙ্কা দিয়ে একটু আলুটা মেখে দেবো, একটু ঘি দেবো, আর একটা মাছ ভেজে দেবো এখান থেকে, তাহলে ওর খাওয়া হয়ে যাবে এখনকার মতো। তো চলো বন্ধুরা ফট করে ওকে আগে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে ওর খিদে পেয়ে গেছে, ওই ঘরে টিভি দেখছে। আর এদিকে দেখো কীর্তনের আওয়াজটা কেমন আসছে জোরে জোরে, আমাদের কীর্তন হচ্ছে এখানে, চারিদিকে মাইক লাগানো। তো চলো বন্ধুরা ফট করে ওকে আগে খেতে দিয়ে দিই, মাছটা ভেজে। তো চলো পরে আবার আসছি।
প্রথমেই বলে রাখি বন্ধুরা যে এদিকে এতটাই জোরে মাইক বাজছে যে হয়তো একটু অসুবিধা হতে পারে, তো একটু মানিয়ে নিও। এখন চার পাঁচ দিন চলবে এইভাবে, কিছু কি করবো বলো, কারণ দূরে কোথাও গিয়ে ভয়েসও দিতে পারবো না, কারণ আমাদের পাড়ার মধ্যে চারিদিকেই মাইক লাগানো বাজছে, অনেকটা দূরেই বাজছে কিন্তু তবুও সাউন্ডটা অনেক জোরেই আসছে। আর এদিকে দেখো।
তো দোকানে কিছু জিনিস আনার ছিল, তাই তাড়াতাড়ি করে আনতে গেলাম, না আনলেই না। আর সত্যি কথা বলতে বন্ধুরা আমার ভিডিও দিতে এতটা দেরি হয়ে যাচ্ছে বা টাইমটা এলোমেলো হয়ে যাচ্ছে, কি করবো বলো। ছোটোবাবু যত বড় হচ্ছে দিন দিন তত দুষ্টুমি ওর বাড়ছে। দেখো গরমটা কীরকম, রোদটা কীরকম, গরমটা কী করে বুঝবা। সবাই সব দিকেই গরম পড়েছে, চারিদিকেই আমাদের গরম পড়েছে, কিন্তু এত রোদের পাওয়ার মানে সানে পা দেওয়া যাচ্ছে না, কি বলবো। সবাই জান, সবারই গরম লাগছে বুঝতে পারছি। আর এদিকে কসব্রাইট, তারপরে তেল, তারপরে দেখো এই বিস্কুটটাকে তোমরা কি বলো জানি না, হাতির কান। হাতির কান দেখেছো তো? দেখো আমি হাতির কান দেখেছি, এটা হচ্ছে হাতির কান বলি আমরা। আর এদিকে দেখো হলুদ, তো সব কিছু নিয়ে টুকিটাকি জিনিস যেগুলা মানে কি বলবো, বাসন মাজা সাবান টাবান টুকিটাকি জিনিস আর কি, সেগুলো খুচখাচ নিয়ে আসতে হয় দোকান থেকে। এটা যেমন ধূপ নিয়ে এসেছি কাল বৃহস্পতিবার, তো ধূপটা নিয়ে আসলাম। তো এই রোদে গরমে গিয়ে মনে হচ্ছে জীবনটা বেরিয়ে গেল। আর আমি না ওই একটুকুন একটু পাড়া যাবো ছাতা নিবো সেটা আমি পারি না, ফট করে আমি মনে হয় চলে যাই, তাই ভালো, ছাতা নাও এই নাও। তারপরে এদিকে দেখো রান্না হয়ে গেছে। এই মাছটা একটু মশলা দিয়ে রসা রসা করে করেছি, মানে আলু ঠালু দিইনি, কারণ শাশুড়ি মা অনেক তরকারি দিয়েছে, ওই জন্য আলু দিলে বেশি হয়ে যাবে। আর আমার বড় ছেলে আলু খায় না, আমি খাই আর তোমার দাদা ভাই। এদিকে দেখো ছোটো মাছের জিরে ভাজাতে ঝোল, তারপরে হচ্ছে ইঁচড়ের ডাল, আর হচ্ছে এই ডাঁটা আলু সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছে। আর ভাত আমি করে করে দু জায়গায় তুলে রেখে দিই রাতেকার, আর হচ্ছে গা এখন খাবো, কারণ ঘাটাঘাটি করলে ভাত নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য গামলায় তুলে দিই, ঠিক সন্ধ্যের দিকে জল দিয়ে দিই, আমার ভাতটা তুলে রেখে দিই, দিয়ে জল দিয়ে দিই। তারপরে রান্না করে ছোটোবাবুকে খাওয়াতে চলে আসলাম, কারণ ছোটোবাবুর খাইয়ে ঘুম পড়াবো।
তো হচ্ছে ছোটো বাবুকে খাওয়াতে চলে আসলাম। ওর এমন প্যাখন হয়েছে দেখো, জুতোটা খুলে দিল। এখন মুরগি দেখবে, মুরগি দেখে দেখে খাবে। কিছুদিন ধরে কি হয়েছে আমার, এটা আমার ছোটো কাকি শাশুড়ির ঘর, তো এখানে হচ্ছে আসে আর দেখো মুরগি দেখে ও দাদা ভিডিও করে দিচ্ছে, আর মুরগি দেখে দেখে খাবো। তো এই দেখো চলে এসছে। তো মুরগি দেখে দেখে ভাতটা কিন্তু খেয়েও নেয়, দুষ্টুমি করে না, ওই মুরগির ওকে মারে ঠাড়ে এই করে করে খেয়ে নেয়। তারপরে দেখো এদিকে আমরা খেতে বসে গেছি, তোমার দাদাভাই চলে এসছে, আমি আর ছোটো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমার দাদাভাই আর আমি খেতে বসে গেছি। গরমে কি জানি জানি না, গরমের জন্য নাকি খিদে লাগছে না, বুঝতে পারছি না। খিদে মানে লাগছেই না, কেমনই একটা লাগছে, মনে হচ্ছে পেট সবসময় ভরা ভরা। তো হচ্ছে খাচ্ছি, খেতে তো হবে পেটে। বাবু ছোটো বাবু এখন ছোটো, খিদে পাচ্ছে না, গায়ের জোরেই বলতে পারো খাচ্ছি, মানে রুচিও নাই খাওয়াতে খুব একটা। আর তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, তোমার দাদাভাই চান ধান করে বসলো। আর আমার আজকে এই গরমের মধ্যে চান হলো না বন্ধুরা, এতটা পরিমাণে দেরি হয়ে যায় এক একদিন। আর এইদিকে ধরে নাও, আর সন্ধে লেগে গেলে আমি আবার মানে তিনটে চারটে বেজে গেলে না, সত্যি কথা বলতে আমি চান করতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। আর এদিকে দেখো দুই বাবুকে নিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই, বড় বাবুর প্যান্ট কিনতে যাবে, তো ছোটো বাবুর ঘুমটা ভেঙে গেল। তো তোমার দাদাভাই বললো তাহলে ওকেও নিয়ে যাই, তো প্রথমবার নিয়ে যাচ্ছে ওকে একা, আমি হচ্ছে আমি যাই সাথে। তো তোমার দাদাভাই বললো থাক, যে আমাকে বললো যাবা নাকি, তো আমার থাক আর এই গরমে যেতে ইচ্ছা করছে না, শুধু প্যান্টটা কিনবে, কিনে বানাতে দিয়েই চলে আসবে। তোমাদের দাদার ভাইয়ের দোকানের সামনেই মানে বানায় প্যান্টটা। তো দুই বাবুকে নিয়ে চলে গেলো বিকালবেলায়, তোমার দাদাভাই দিয়ে এসে আবার দোকানে যাবে, তো তাড়াতাড়ি চলে গেল। আর এই সুযোগে আমি একটু ঘরে চলে আসলাম, যে এই টাইমটা একটু ফাঁকা ফাঁকা, মনে হচ্ছে কি যে একটা মানে শান্তি লাগছে, যে ছোটোবাবু নাই বড়বাবু নাই, মানে মানে কি বলবো, সবসময় ওরা থাকে তো গায়ের মধ্যে, এবার বিরক্তি বিরক্তি লাগে। বাচ্চারা তো দুষ্টুমি করবে, মাদেরকে তো জ্বালাবেই, সেটা একটা বড় না, কিন্তু সবসময় অল টাইম থাকে। আর এখন নাই বলে একদমই ফাঁকা লাগছে, মনে হচ্ছে সত্যি কথা বলতে কিছুক্ষণ ভালো লাগলো, তারপরে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন আসবে কখন আসবে, এরকম একটা ফিল হতে লাগলো। কারণ এই ফি এই এরকম অনুভব তো কোনো সময় করিনি, মানে অনেক দিন পর ছোটোবাবু হওয়ার পর এই অনুভবটা করছি। কারণ বড়োবাবু একটু বড় হয়েছে, স্কুল টিস্কুল চলে যায়, একা একা থাকতাম, কিছু মনে হতো না, কিন্তু এখন ছোটোবাবু হওয়ার পর সেটা আর হয় না। তো ছোটোবাবু থাকে বলে সবসময় ভালোও লাগে, খেলাধুলো করে, এই মা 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 করতেই থাকে অল টাইম। তো যাই হোক বন্ধুরা, কী যেন একটা বলছিলাম, এই কীর্তনের আওয়াজটা এতটাই জোরে আসছিলো যে ভয়েসটা আমি মিউট করতে হলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকেও লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। তোমরা আমার ভিডিও দেখছো সেই হিসাবে আমার কিন্তু সেই অনুযায়ী আমার সাবস্ক্রাইবই হচ্ছে না, জানি না আমার সাবস্ক্রাইব বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, তারপরে ভিউজ বাড়ছে না, কেন জানি না। মাঝে আমার ভিডিও দেওয়াটা একটু গন্ডগোল হয়ে গেছিলো বন্ধুরা, মানে এদিক ওদিক হয়ে গেছিলো, টাইমের টাইমটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো, তার জন্য আমার যেটুকু ভিউজ হয়েছিলো সেটুকু কমে গেছে, ওয়াচ টাইমও কমে গেছে, আর সাবস্ক্রাইব তো বাড়ছেই না, সেই একই হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, টাটা।